Hello everyone, welcome to my new blog. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটাও হতে চলেছে ট্রাভেল সংক্রান্ত। আগের ভিডিওতে তো আপনাদের জানিয়েইছি যে আমরা আসামের গৌহাটিতে এসেছি। তো গৌহাটি থেকে আমাদের প্ল্যান ছিল মেঘালয় ঘুরতে আসার। আর মেঘালয়, চেরাপুঞ্জি, ডাউকি এইসব জায়গাগুলোর যাওয়ার জন্য গৌহাটি থেকে আমাদের আসতে হয়েছে শিলং শহরে। গৌহাটি থেকে শিলংয়ে কী করে আসবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাস ছিল গৌহাটির পল্টন বাজার থেকে। ওখান থেকে সারাদিনে মাত্র দুটি বাস ছাড়ে, আর সেই বাস আগে থেকেই আমরা রেড বাসে বুক করে রেখেছিলাম। গৌহাটির পল্টন বাজার থেকে আমরা এসছিলাম শিলংয়ের পুলিশ বাজার পর্যন্ত। এখন অনলাইনের যুগে আগে থেকে যদি বাসের টিকিট কেটে না রাখেন তাহলে সমস্যার সম্মুখীন হতে পারেন, কারণ এখন আগে থেকেই সবাই অ্যাপের মাধ্যমে বাসের টিকিট কেটে রাখে, আর তাই সমস্ত টিকিটই সোল্ড হয়ে যায়। কাউন্টারে গিয়ে কোনো রকম কোনো টিকিট পাওয়ার সম্ভাবনা থাকে না। পল্টন বাজারের ASTC bus stand ছাড়াও খানাপাড়া থেকে শিলং আসার জন্য কিছু বাস ছাড়ে। শিলং পৌঁছানোর পরে আমরা আর সেদিন দূরে কোথাও ঘুরতে যাইনি। ঘুরতে যাওয়ার জন্য আপনি যেমন প্রাইভেট গাড়ি বুক করতে পারেন, তার থেকে একটা ভালো অপশান আপনাদের বলে রাখি। শিলংয়ে পৌঁছে সোজা আপনাদের লাগেজ রুমে রেখে চলে যাবেন এমটিডিসির অফিস। এমটিডিসির অফিস শিলং পুলিশ বাজার থেকে 1-2 কিলোমিটারের মধ্যেই পড়ে। শিলংয়ে পুলিশ বাজার থেকে পোস্ট অফিস যাব বললেই যে কোনো গাড়ি বা র্যাপিডোর মাধ্যমে আপনি এমটিডিসি অফিসে পৌঁছে যেতে পারেন। এমটিডিসির অফিস মেঘালয় সরকার দ্বারা পরিচালিত। এর ফুল ফর্ম হচ্ছে মেঘালয় ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন। এখানে গিয়ে আপনি অফিসে কথা বলে বিভিন্ন রকমের ট্যুর প্যাকেজ নিয়ে নিতে পারেন। একটা রয়েছে চেরাপুঞ্জি ট্যুর, একটা রয়েছে লোকাল সাইট সিন ট্যুর, আরেকটা রয়েছে ডাউকি, মাউলিলং এবং লিভিং যে রুট ব্রিজটা আছে মেঘালয়ের ফেমাস তার ট্যুর। যদিও আমরা যে টাইমে গেছিলাম ওই টাইমে ডাউকি আর মাউলিলং যাওয়ার রাস্তায় ধস নেমেছিল বলে আমরা সেটা আর যেতে পারিনি।
আমরা এখন শিলংয়ের স্ট্রিটে এসেছি কিছু স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। যদিও লোকাল সেরকম কিছু দেখতে পাচ্ছি না, আমাদের ওখানে যেগুলো পাওয়া যায় সেগুলোই আছে। তো আমরা এখন একটু চিকেন ললিপপ আর মোমো ট্রাই করবো। আর ডোনাটটা খেলাম, ডোনাটটা কেমন সেটা ভিডিওতে জানাচ্ছি। ডোনাটটা কেমন লাগলো বলো?
ফালতু। আমরা শিলং পৌঁছানোর পরে প্রায় দুপুরের পর থেকেই শুরু হয়েছিল ঝমঝমিয়ে বৃষ্টি। আর শিলংয়ের জেল রোডেই একটা বাঙালি হোটেল আছে, সেইখানেই আমরা রাত্রের ডিনার আর দুপুরের লাঞ্চ করেছিলাম। একটা মাত্র বাঙালি হোটেল থাকার কারণে সেখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। পরের ভিডিওতে শেয়ার করব আমরা কোন ট্যুর প্যাকেজ নিয়েছিলাম আর কোন কোন জায়গা ঘুরলাম। যদি দেখতে হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।